আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি আমের শরবত। এই জায়গায় আমি কিছু আধা ফাঁকা আম লইছি, এটা কাঁচা আম দিয়ে করতে না, আমার আমগুলো আমগো গাছের আম, এগুলা আপনার ইয়ে হয়ে যায়, নষ্ট হয়ে যায় কিনা, এটা আমি এগুলা দিয়ে শরবত বানা লাইতেছি। এই জায়গা লইলাম দুই একটা শুকনা মরিচ ছড়ি লইছি, আর দিলাম পুদিনা পাতা কিছু। এরপরে দিয়ে আমি একটু লবণ, একটু বিট লবণ, এরপরে পরিমাণ মতো চিনি দিবেন, যে যেরকম মিষ্টি খান। এরপরে এই জায়গা দিয়ে আমি ব্লেন্ডারে এটা ব্লেন্ড করে নিছি। এরপরে এই যে কিছু বরফ কুচি দিয়ে এগুলারে ইয়া করে লইলাম, আর কিছু লেবু দিলাম কালি, একটু দেখার সৌন্দর্য লাই। যদি আপনার কাছে শরবতটা ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়েন। আর এইভাবে বানাই একবার হলেও খাই দেখবেন, এটা খুবই মজা। যদি না বানাই খান তাহলে বুঝবেন না। আপনারা মন চাইলে শুকনো মরিচ দিতেন আর না চাইলে দিয়েন না, তাতে সমস্যা নেই। এই যে আমার শরবতটা রেডি। আসসালামু আলাইকুম।